কেমন আছেন আপনারা সবাই? Santiniketan এর নতুন আরেকটি সকালে চলে আসলাম আপনাদের সঙ্গে দেখা করতে। প্রতিদিনের মতন প্রথমেই যাব আমার ডিপার্টমেন্টে, মানে নিউ বিল্ডিংয়ের দিকে। তারপরে ওখান থেকে একটা কিছু প্ল্যান করে আজকে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে আশেপাশে। এই যে ডিপার্টমেন্টে চলে গেলাম, ডিপার্টমেন্টের গেট। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, আপনারা সবাই জানেন, দেখতে দেখতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন। আসলে আজকে একটি গ্রামের দিকে ঘুরতে যাওয়ার কথা ভাবছি। এই খেয়ে দিয়ে চলে এসেছি, চলে এসে এই যে ভেতরটাতে একটু বসে রয়েছি। দুপুরের খাওয়াটা এখন আমরা সবাই বাইরেই খাচ্ছি। এই ক্যাম্পাসের ভেতরটা, যেখানে সবাই বসে থাকে, ক্লাস হয়, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয়ে থাকে এখানে। এই যে পুরো ক্যাম্পাসটি, এখানে আমরা বসে রয়েছি। আসলে আজকে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। এই যে ক্যাম্পাস থেকে সোজা চলে আসলাম আমাদের লাইব্রেরিতে। এটা হচ্ছে আমাদের নন্দন ভবন। এই নন্দন ভবনেই আমাদের একটি লাইব্রেরি আছে, Kala bhavan এর লাইব্রেরি, ডিপার্টমেন্টাল লাইব্রেরি। এই যে এটা ভেতর থেকে দেখতে ঠিক এরমটাই। এই যে লাইব্রেরির ভেতরে চলে আসলাম, এসে আমার একটি পছন্দের বই আমি দেখছি। যে যার মতন পড়ছে, বই খুঁজছে, কেউ দেখছে। এই যে লাইব্রেরির ভেতরটা ঠিক এরকম। আশেপাশেও আরও জায়গা রয়েছে ভেতরটাতেও, ওখানে আর ভিডিও করছি না। সবাই নিজের নিজের একটি পার্সোনাল স্পেস নিয়ে বসে রয়েছে, তো ঠিক ভিডিও করা উচিত হবে না। এই যে আমি, আমার কিছু বন্ধুরা এই ভেতরটাতে এসে আবার বসেছি, তো ওখানে আর বসে থাকতে ভালো লাগছিল না। এই যে ডিপার্টমেন্টের লাইব্রেরি থেকে নন্দনের যে লাইব্রেরিটা, ঠিক বাইরে থেকে এরকম। এই যে এখান থেকে বেরিয়ে গেলাম। এবার বেরিয়ে যাব হচ্ছে একটি গ্রামের দিকে ঘুরতে যাওয়ার কথা হচ্ছে। আসলে আমরা কেউই তো এখানে সেরকমভাবে কিছু চিনি না। যাই যেতে যেতে যেখানে যত দূর যাওয়া যাবে, যেটা খুঁজে পাবো দেখা যাবে। প্রথমে তো আগে Kala bhavan এর দিকে যাই, তারপরে যাওয়া যাবে। যে ভবনের দিকে যাচ্ছি আমরা, ভবন থেকে বেরিয়ে এসেছি, কোথায় যাব সেই জায়গাটাও ঠিক হয়ে গেছে। প্রথমে আসলাম একটি সাইকেলের দোকানে। প্রথমে সাইকেলটিতে একটু হাওয়া দিয়ে নিতে হবে, কারণ একদমই সাইকেলটিতে হাওয়া নেই। সাইকেলটিতে মনে হচ্ছে কোনো একটা লিক হয়েছে, হাওয়া দিলেই হাওয়া থাকছে না একদিনের বেশি। এই যে বেরিয়ে গেলাম ঘুরতে। এই আশপাশটা আজকে একটু নিজেদের মতন একটু অজানা কোথাও একটা যাব। আমরা কেউই সেরকমভাবে চিনি না, যেতে যেতে দেখি কোথায় যাওয়া যায়। আসলে সিনিয়রদের কাছে শুনেছি ভেতরে একটি গ্রাম আছে, ওই গ্রামটির দিকেই একটু যাওয়ার ইচ্ছা আছে।
এই যে চলে এসেছি এই গ্রামটিতে। এখানের মাটির বাড়িগুলো একটু অন্যরকম, আমাদের ওখানকার মতন না। এখানের মাটির বাড়িগুলো প্রায়ই সব দোতলা হয় প্রায়, আর ওপরে খড় দেওয়া থাকে, নিচটা আলকাতরা দিয়ে রং করা থাকে, আরও বিভিন্ন রং করা থাকে, মানে খুব সুন্দরভাবে তারা সাজায়। এই যে এখানকার মাটির বাড়িগুলো, এখানে একটি ছোট্ট একটি গ্রাম, খুব একটি বড় না এই গ্রামটা। এই আশপাশটা ঠিক এরকম। আমাদের দেখা এখানে প্রথম গ্রাম। আর এর আগে এখানে কোনো গ্রামের ভেতরে সেরমভাবে ঢুকে ঘুরে দেখা হয়নি। এর থেকেও আরও ভালো ভালো গ্রাম রয়েছে, এগুলো আমি আরেকটি অন্য ভিডিওতে কোথাও ঘুরতে গেলে দেখাবো, অবশ্যই দেখাবো আপনাদের। অনেক যাওয়া হবে, অনেক দেখা হবে। এই যে এখানটায় ঠিক এরকম ওই যে মাটির বাড়িগুলোর ওপরে আপনারা দেখতে পাচ্ছেন কি মোটা মোটা খড় বিছানো। আসলে এখানে বেশিরভাগ মাটির বাড়ির ওপরেই খড় থাকে, টিনের চালও থাকে, কিন্তু খড়টা দেখেছি একটু বেশি থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাটির বাড়ি দোতলা, প্রত্যেকটি। এই যে এখানে জলের ট্যাঙ্কি, যারা জল নেয়। এই যে এই সামনের যে মাটির বাড়িটি, ওটিও দোতলা। এই যে সামনের মাটির বাড়িটিও দোতলা। আমি ভাবছি আমি আজকে আপনাদের সবাইকে রাত্রিবেলায় আমাদের ক্যাম্পাসে যে পাঠ ভবন আছে, পাঠ ভবনটাতে ঘুরতে নিয়ে যাব। আমারও দেখা হয়ে যাবে, আপনাদেরও দেখা হয়ে যাবে। রাত্রিবেলায় পাঠ ভবনের দৃশ্যটা কীরকম, পাঠ ভবনটা দেখতে কীরকম লাগে। দিনের বেলায় ও একদিন নিয়ে যাবো, আজকে রাত্রিবেলায় আগে গিয়ে ঘুরে আসি পাঠ ভবনের ভেতর থেকে। চলুন এখান থেকে ক্যাম্পাসে গিয়ে তারপরে চলে আসলাম পাঠ ভবনে। এখন একটু রাতটা একটু বেশি। এটা হচ্ছে পাঠ ভবনের আমাদের রাস্তাটা। সামনে বাঁদিকে ঢুকে গেলে পাঠ ভবনের ক্যাম্পাসের ভেতরে রাস্তাটা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের Kala bhavan এর ক্যাম্পাসে, এই রাস্তাটাতেই এই পাঠ ভবনের ভেতরে ঢুকতে হয়। সামনে দিয়ে সোজা চলে গেছে মার্কেটের দিকে, আর এই যে ডান দিকে সঙ্গীত ভবন, আর সামনে আছে হোস্টেল, তার অপোজিট সাইডেই হচ্ছে পাঠ ভবনের রাস্তা। ওখান থেকে ঢুকে গেলে সোজা চলে গেলেই আমাদের পাঠ ভবন। চলুন যাওয়া যাক।
আসলে আমরা ক্যাম্পাসের ভেতরে আছি বলেই রাত্রিবেলায় ঢুকতে পারছি। ওখানে রাত্রিবেলায় ঢোকার মানে নিয়ম না ঠিক, মানে সে ঢুকতে পারে ক্যাম্পাসের ছেলেরা, ছাত্ররা, কিন্তু রাত্রিবেলা সেরকম একটা কেউ যায় না। ওখানটা গিয়েই বা কী করবে রাত্রিবেলায়। কিছুদিন আগে মানে আগের দিন ঝড় হয়েছিল, তার জন্য গাছপালাগুলো ডালমালগুলো ভেঙে পড়ে রয়েছে। রাস্তাগুলো একটু পাতা টাতা পড়ে একটু নোংরা হয়ে রয়েছে। এই পাঠ ভবনের রাস্তাটা সোজা চলে গেলে পাঠ ভবন, ডান দিকে হচ্ছে খেলার মাঠ আছে, বড় একটা খেলার মাঠ, সব কিছু খেলা হয়, ক্রিকেট, ফুটবল আরও বিভিন্ন খেলা। আর বাঁ দিকে হচ্ছে হোস্টেল। প্রায় চলেই এসেছি আমরা, বেশি একটা দূরও না, মানে একটু হেঁটে আসতে হয় কিছুটা। এই যে পাঠ ভবনের গেট। এখানে আসলে দিনের বেলা এখানে সিকিউরিটি সামনেই বসে থাকে, আর সন্ধ্যে 6টা পর্যন্ত মানে সবাইকে অ্যালাউ করে তখন। আর এখন সিকিউরিটিগুলো এখন পুরো মেন গেটে, রাস্তার সামনে যে গেট আছে ওখানে চলে গেছে, এখানটাতে আর সিকিউরিটি বসে নেই। এই যে পুরো পাঠ ভবনটা, ওই পাশে পাঠ ভবনের হোস্টেল আছে, ওই পাঠ ভবনের বিভিন্ন বিল্ডিংগুলো হচ্ছে এই সাইডটাতে। এই যে এটা হচ্ছে পাঠ ভবন আমাদের। আর এই সোজা রাস্তা দিয়ে বেরিয়ে গেলে আমরা মেন রোডে উঠে যাব বাইরের দিকে। এখন সেইভাবে ঠান্ডা পড়েনি, কিন্তু তাও এখন মানে হালকা হালকা কুয়াশাটা পড়ে, রাত্রিবেলা বেরোলে বোঝা যায়। পুরো শান্ত জায়গাটা, সামনের থেকে দেখতে একটু অন্যরকম ভালোই লাগছে। পুরো শান্ত, পিন অফ সাইলেন্স, কোনো আওয়াজ নেই, কিছু নেই। এই যে এটা হচ্ছে পাঠ ভবন, এখানে এর সম্বন্ধে সব কিছু লেখা আছে। এখানে আসলে কোনো ট্যুরিস্ট এর ভেতরে ঢুকতে পারবে না, কারণ ট্যুরিস্টদের এই ভেতরে ঢোকা তো অ্যালাউ নেই। ট্যুরিস্টরা শুধুমাত্র বাইরের থেকে ঘুরেই যেতে পারবে। এটা একমাত্র আমি ভিডিও করছি, আমার এই ভিডিওর মাধ্যমেই যতটা আপনারা দেখতে পাচ্ছেন। এর ভেতরেও একদিন ঢুকবো, এর ভেতরে বাইরে অনেক মিউরাল রয়েছে, ওগুলো একদিন ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। ওটা হচ্ছে সামনে ঘন্টাতলা, এবং সামনে গাছপালা, বিভিন্ন বসারও জায়গা রয়েছে, ছোট ছোট গাছ রয়েছে। আমি সকালবেলা দিনের বেলা নিয়ে আসবো, তাহলে বিষয়গুলো পুরো পরিষ্কারভাবে আপনারা দেখতে পারবেন। অন্ধকার থাকার কারণে, লাইট থাকার কারণে অনেক কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু রাতের দৃশ্যটা রাতের মতন, দিনের দৃশ্যটা দিনের মতন। রাতটা পুরো এখানটা নিস্তব্ধ থাকে, চুপচাপ শান্ত একটা পরিবেশ।
আমাদের পেছন থেকে সিকিউরিটি দাদা আওয়াজ দিচ্ছিল, কে কোথার থেকে এসছে, মানে এত রাতে এখানটায়। তার জন্য আমরা বললাম আমরা হোস্টেলে। তারপরে আর কোনো সমস্যা করলো না। যে দেখতেই পাচ্ছেন পুরো অন্ধকার হয়ে রয়েছে, জায়গায় জায়গায় লাইট রয়েছে, ছোটো ছোটো গাছ এবং গাছের নিচগুলোতে বসার বেদি টাইপের করা রয়েছে। দিনের বেলা অনেকে এসে বসে। এই সামনে যে রাস্তা দিয়ে সোজা চলে গেলে হাই রোডে উঠে যেতে পারবেন। কিন্তু এই ভেতরটা বাইরের কেউই সেরকমভাবে দেখতে পারেনি, মানে টুরিস্টরা কেউই দেখতে পারে না এই ভেতরটা। একমাত্র এই ক্যাম্পাসের কোনো ছাত্রের পরিচিত যদি কেউ থাকে সে ঢুকতে পারবে, বা যারা ক্যাম্পাসে থাকে তারা, কোনো টুরিস্টদের তো অ্যালাউ নেই, তাদের দেখার সম্ভাবনাটা নাই বলা যায় পুরো। এই যে কিছু কিছু জায়গায় ঘিরে রেখেছে, পুরো জায়গাটা অন্ধকার হয়ে রয়েছে। জায়গাটায় হালকা হালকা আলো দিয়ে একটু বোঝানো হয়েছে, কিন্তু সেরকমভাবে। আজকের মতো তাহলে এখানেই থাকুক, রাতও হয়ে গেছে অনেক, আমাকে হোস্টেলেও ফিরতে হবে। তাহলে দেখা হচ্ছে আরেকটি সুন্দর নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে, ভালো থাকবেন সবাই।